উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় আরও একবার প্রকাশ পেল বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীদের অ্যাক্টিভিটিস। ভয়াবহ বিমান দুর্ঘটনার পর ফায়ার সার্ভিস, সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উদ্ধার তৎপরতায় অংশ নেয় ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি আলহাজ আনোয়ার হোসেন স্বেচ্ছাসেবকের পোশাক পরে উদ্ধার তৎপরতায় অংশ নেয়, আহতদেরকে হসপিটালে নিয়ে যাওয়া এবং রক্ত দিয়ে সহায়তা করে ছাত্র আন্দোলনের কর্মীরা। তাদের পেছনে ছিল না কোনো লাইটের ফোকাস, নেতাকর্মীদের বহর কিংবা ক্রেডিট নেওয়ার কোনো আলামত। কিন্তু অন্যান্য বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দেখা গেছে নেতাকর্মীদের বহর নিয়ে হাসপাতালের করিডোরে ঘুরতে, যা চিকিৎসক এবং আহত রোগীদেরকে বিব্রত করেছে, চিকিৎসা খাতে ব্যাহত করেছে। নানান ফটোশুট এবং নানান কার্যক্রমে সমালোচিত হয়েছে কেউ কেউ। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্ররা দিনব্যাপী উদ্ধার তৎপরতা সহায়তা করেও সারা রাত ঢাকা বার্ন ইউনিটের নিরাপত্তার দায়িত্ব পালন করেছে, স্বেচ্ছাসেবকের ভূমিকায় পালন করেছে। তার ছাত্র আন্দোলনের কর্মীরা দিনব্যাপী উদ্ধার তৎপরতায় অংশগ্রহণ করে রাতব্যাপী ঢাকা বার্ন ইউনিটের নিরাপত্তা কিংবা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছে। তাদের পেছনে নেই কোনো মিডিয়ার ফোকাস, ক্যামেরার শুট আউট কিংবা ফটো সেশনের কোনো কিছুই। নিবৃতে নিঃস্বার্থভাবে জনতার সেবা করে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ।